প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এটিএন নিউজ বাংলা ওয়াইটি এর পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বৃহত্তর পাবনা জেলার বেড়া উপজেলার হাটুরিয়া গ্রামে স্থাপত্য শৈলীর নিদর্শন হিসাবে তেরো জমিদারের নিদর্শনটি আপনাদেরকে দেখাতে যাচ্ছি। আরিফ ইফতেখারের তথ্য ও ছবি নিয়ে ডেস্ক রিপোর্ট।
আজকে আমরা এসেছি পাবনা জেলার বেড়া উপজেলা সদর থেকে প্রায় আট কিলোমিটার পূর্বে প্রত্যন্ত এলাকা হাটুরিয়ায়। হাটুরিয়া ইউনিয়নের চারিদিকে ফসলের মাঠ ঘেরা সুপরিচিত সিমসাম একটি গ্রাম। চলুন দর্শক, আমরা ঐতিহাসিক স্থাপত্যশৈলীর নিদর্শন এই জমিদার বাড়ি দেখে আসি। একসময় এ গ্রামে তেরো জন জমিদার বাস করতেন, তাই এ গ্রাম তেরো জমিদার গ্রাম হিসাবে বহুল পরিচিতি লাভ করেছে। একসময় ব্যবসা বাণিজ্যের অন্যতম কেন্দ্র ছিল এই হাটুরিয়া গ্রাম, যেখানে বড় বড় বণিকেরা বাস করতেন। একশো বছর আগে হাটুরিয়া ও এর পাশের এলাকা ছিল অভিজাত এলাকা। নাকালিয়া নৌবন্দর থেকে কলকাতার মাধ্যমে সরাসরি স্টিমার যাতায়াত করত। গ্রামের পার্শ্ববর্তী বাণিজ্য কেন্দ্র নাকালিয়ার সাথে কলকাতার নৌপথে সরাসরি যোগাযোগ ছিল কোনো এক সময়। উনিশ শতকের শুরু থেকে এই গ্রামে দু একজন জমিদার বাস করত বলে জানা যায়। কথিত আছে পরবর্তীতে আঠারোশো আটষট্টি সালের পর থেকে জমিদারদের সংখ্যা বাড়তে বাড়তে সর্বশেষ তেরো জন জমিদার আত্মপ্রকাশ করেন। বৃহত্তর পাবনা জেলার বাইরেও বিস্তৃত ছিল তাদের জমিদারি। উক্ত তেরো জন জমিদারের নাম আমরা এই ভিডিওর শেষে আপনাদের বলে দিচ্ছি। প্রিয় দর্শক, আমরা এই পুরাতন জমিদার বাড়ির ভবনগুলোর অবস্থা ঘুরে ঘুরে দেখি চলুন। একসময় এই গ্রামটি ছিল বর্ণাঢ্য একটি গ্রাম। তবে জমিদারদের নির্মাণ করা অট্টালিকা, পুকুর সহ নানা স্থাপনা এখন কালের গহ্বরে হারিয়ে গেছে। কিছু কিছু স্থাপনা টিকে থাকলেও রক্ষণাবেক্ষণের অভাবে সেগুলো বিলীন হওয়ার পথে। জমিদারদের প্রত্যেকেই বাস করতেন প্রাচীর ঘেরা অট্টালিকায়। অট্টালিকার পাশে বেশিরভাগেরই ছিল শান বাঁধানো বড় পুকুর অথবা দিঘি। মালিকানা বদলের পর কিছু অট্টালিকা ভেঙে ফেলা হয়েছে, তবে কালের সাক্ষী হিসাবে গ্রামে এখনো রয়ে গেছে দু তিনটা অট্টালিকার অংশবিশেষ। বসবাসের অনুপযোগী হওয়ায় জরাজীর্ণ এসব অট্টালিকা এখন পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে। অট্টালিকার এক স্থানে জমিদার ক্ষীরোদ চন্দ্র রায়ের বাবা উমেশ চন্দ্র রায়ের নাম এ ভবনের নির্মাণ নির্মাণকাল উনিশশো এগারো সাল খোদাই করা ছিল। ছোটবেলায় তিনি এখানে সুপরিসর জলসাঘর সহ আর অনেক কক্ষই দেখেছেন, কিন্তু এখন সেগুলোর কিছুই নেই।
সময়ের সাথে সাথে জমিদার বাড়ির সেই ঐতিহ্যও হারিয়ে গেছে। এখন কেবল ভগ্নাবশেষ হয়ে দাঁড়িয়ে আছে এই জমিদার বাড়ি। এ বাড়িও অযত্নে আর অবহেলায় ধ্বংসের পথে। হয়তো কালের বিবর্তনে কোনো এক সময় এ চিহ্নটুকু আর থাকবে না। এলাকাবাসীর দাবি, এই ঐতিহ্যকে সরকারিভাবে সংরক্ষণ করা হোক। প্রিয় দর্শক, এখন বাকি রইল তেরো জন জমিদারের নাম। চলুন জেনে নেই এই তেরো জন জমিদার কারা কারা ছিলেন। তেরো জন জমিদারের মধ্যে ছিলেন প্রমথনাথ বাগচি, কাঞ্চন বাগচি, উপেন্দ্রনাথ বাগচি, ভবানীচরণ বাগচি, কালীসুন্দর রায়, ক্ষীরোদ চন্দ্র রায়, সুরেন চন্দ্র রায়, সুধাংশু মোহন রায়, শক্তিনাথ রায়, বঙ্কিম রায়, ক্ষুদিরাম পাল, যদুনাথ ভৌমিক ও যতীন্দ্রনাথ ভৌমিক। ধারণা করা হয় এই তেরো জন জমিদার ছিলেন তিন বংশের। এই তেরো জন জমিদার মিলেই উক্ত এলাকার জমিদারি ভাগাভাগি করে পরিচালনা করতেন। জমিদারি প্রথা বাতিল হওয়ার আগ পর্যন্ত তারা এই গ্রামেই জমিদারি পরিচালনা করতেন। প্রিয় দর্শক, আজ এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো ঘটনার সাক্ষী হয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজেকে সুরক্ষিত রাখুন। আল্লাহ হাফেজ।
এটা আন্দ গোস্বামীর বাড়ি আছে, ভারত আছে তারা। এখানে যে আসতে বন্ধু ফিরে বসায়। আমার বিয়ে তো চল্লিশ পঞ্চাশ বছর হয়ে গেছে। আমরা গরিব মানুষ, আমাদের থাকতে দিছে, আমরা থাকি। এই বাড়িতে মারা গেছে।
এখন আপনাদের সাথে যোগাযোগ রাখে?
জি জি, রিলেটিভটা এখানে
যোগাযোগ রাখে, যোগাযোগ রাখে, তারা হয়তো দেশে আসবে একবার, হয়তো এরকম
হ্যাঁ, তারা যোগাযোগ রাখে, তারা আমাদের খোঁজ খবর রাখে। এবং এখন অনলাইনের যুগ, এখন আরো বেশি যোগাযোগ হয়। এখন তাদের পূর্বপুরুষের ভিটা এবং আমাদের এটা গেছে, জমিদার এখানেই মারা গেছে একাত্তর সালে এখানেই, এবং তার পরবর্তীতে গন্ডগোলের আগেই অনেকে চলে এসেছে ইন্ডিয়াতে, তারপরে আমরাই এখানে
ভারত থাকে আর কি।
প্রিয় দর্শক, আজকে পর্যন্তই। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।